প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন STSP news বাংলা। এই মুহূর্তে চলছে হরিসিংপুর DYFI এর তরফে রক্তদান শিবির, আর সেখানে উপস্থিত আছে আমাদের প্রতিনিধি। চলুন আমরা আপনাদেরকে সরাসরি হরিসিংপুরে নিয়ে যাচ্ছি। সেখানে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি এস প্রামাণিক ও রাজীব। শুনে নেবো তাদের কাছ থেকে।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের DYFI Harisinkpur যুব ইউনিটের উদ্যোগে চলেছে রক্তদান শিবির। আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো রাজীব এই রক্তদান শিবিরের সম্পূর্ণ ছবি তুলে ধরার জন্য। কাজ কেমন চলছে? পেয়ে গেছি কয়েকজন রক্তদাতাকে, তারা খুব আনন্দ সহকারে রক্ত দিয়ে রেস্ট নিচ্ছেন। রক্ত দেওয়ার পর তাদের কি অনুভূতি আমরা একটু জেনে নেব। আপনার নাম?
প্রশান্ত জানা।
বাড়ি এখানে?
বাড়ি হরিসিংপুর।
রক্ত কি আপনি প্রথম করছেন দান?
আমি এখানে এটা নিয়ে পাঁচবার দিচ্ছি।
রক্ত দিয়ে আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
ভয় লাগেনি তো?
না, ভয় লাগে না। আমি প্রতি বছরই আসি, প্রতিবারেই দিই।
রক্তদান কেন করছেন?
রক্তদান একটা অসুস্থ মানুষ জীবন তার ফিরে পাওয়ার জন্যই রক্তদান করছে।
রক্ত দিলেন?
আমি
আর ভয় লাগছে নাকি?
না, কোনো ভয় লাগে না। যে হাতটায় নিয়েছে সেটা চিপে।
বৌদি, আপনি কি প্রথম রক্ত দিলেন? সাতবার?
আটবার।
সাতবার কেন রক্ত দিচ্ছেন কেন?
ভালো লাগে, আমি তাই দিচ্ছি।
আপনার বাড়ি এখানে?
হরিসিংপুর।
আপনার নাম? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হরিসিংপুর DYFI এর উদ্যোগে যে রক্তদান শিবির ও অঙ্কন প্রতিযোগিতা চলেছে, এই শিবিরে 70 জন রক্তদাতা রক্ত দিবেন। সেই উদ্যোগী রক্তদান শিবির আমরা পেয়ে গেছি। এই রক্তদান শিবিরের সমস্ত উদ্যোক্তাদের, তাদের কাছ থেকেই আজকের এই DYFI এর হরিসিংপুর ইউনিটের উদ্যোগে যে রক্তদান শিবির, সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম সৌরভ বাঙাল।
আপনার কি এই প্রথম রক্তদান শিবির করছেন?
না, প্রথম নয়, এটা আমাদের প্রত্যেক বছর হচ্ছে এবং বিগত 10 থেকে 12 বছর এই একই কর্ম, আরও বেশি হবে, 20 বছর প্রায় হবে। হ্যাঁ, 20 বছর প্রায় হবে।
প্রতি বছরই হয় তো?
হ্যাঁ, প্রতি বছরই হয় আমাদের।
এবারে কত লক্ষ্যমাত্রা আছে?
এবারে 70 জনের মতো লক্ষ্যমাত্রা রয়েছে।
এখন পর্যন্ত কত দিয়েছে?
এখনো পর্যন্ত 30 পৌঁছে গিয়েছে, 35 চলছে।
আপনার নাম?
আমার নাম সাহেব দোলই।
আপনারা এই রক্তদান শিবিরের উদ্যোগ নিলেন কেন?
মানুষের আমরাই DYFI, আমরা প্রত্যেক বছরই এটা করি, আমাদের বিভিন্ন জায়গায় এটা হয়। আর এটা আমাদের ধারাবাহিকভাবে এই ইউনিটের বিগত 20 বছরেরও বেশি সময় ধরে এটা হচ্ছে। মানুষের পাশে দাঁড়ানোই আমাদের একমাত্র রাস্তা, আমরা মানুষের পাশে দাঁড়াই।
স্যার, আপনার নাম?
আমি অভিজিৎ হর, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। ঘাটাল উত্তর পূর্ব লোকাল কমিটি DYFI এর অন্তর্গত হরিসিংপুর যুব ইউনিট ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির অনুষ্ঠিত করে। বিগত 25 বছরেরও বেশি সময় ধরে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে সাফল্যের সঙ্গে। প্রত্যেক বছর এই যুব ইউনিটের যারা সদস্য, যারা নেতৃত্ব, যুব কমরেড, তারা সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে মূমূর্ষ রোগীর পাশে দাঁড়ানো। আমরা DYFI গোটা ভারতবর্ষের একমাত্র যুব সংগঠন যারা গোটা ভারতবর্ষে যুব সংগঠন হিসেবে সর্বাধিক রক্তদান শিবির অনুষ্ঠিত করে থাকে। পশ্চিম মেদিনীপুর জেলায় আমাদের যে 45টি লোকাল কমিটি আছে, সেই 45টি লোকাল কমিটি সারা বছর ধরে নির্দিষ্ট দিনেই তাদের রক্তদান শিবির অনুষ্ঠিত করে। যেমন নভেম্বর মাসে 2 তারিখ রবিবার ঘাটাল উত্তর পূর্ব লোকাল কমিটি রক্তদান শিবির করছে। একই রকম করে ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস 3রা মার্চে ঘাটাল লোকাল কমিটি করে। 22শে নভেম্বর রক্তদান শিবির করবে ক্ষীরপাই লোকাল কমিটি। নভেম্বর মাসে রক্তদান শিবির করবে রামজীবনপুর লোকাল কমিটি। এরকম করে সারা বছর ধরেই আমাদের রক্তদান শিবির হয়। আমরা এই বার্তা দিতে চাই, রক্তদানের মধ্য দিয়েই ছাত্র যুবরা সংগঠিত হবে, সংঘবদ্ধ হবে এবং মানুষের পাশে, আর্ত নিপীড়িত বঞ্চিত নির্যাতিত মানুষের পাশে আমরা দাঁড়াবো। এই লক্ষ্য আমাদের DYFI।
আপনি এই DYFI এর সঙ্গে যুক্ত?
এক প্রকার যুক্ত,
আপনি কি খুব মনে করেন যে রক্তদান করা খুব জরুরি?
ভীষণই জরুরি।
কি কারণে?
রক্ত একটা আমি মনে করি একজনের রক্ত বহুজনের কাজে আসতে পারে যাদের রক্তের প্রয়োজন আছে। যেমন ধরুন যাদের হচ্ছে যে প্রত্যেক মাসে একবার করে রক্ত লাগে, সেই সব রোগীদের রক্ত দিতে হবে, নাহলে তারা তো বেঁচে থাকবে না।
থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া রোগীদের কিংবা যারা কোনো অপারেশন হচ্ছে তাদের জন্য তো রক্ত লাগবে। আমরা যদি রক্ত না দিই তাহলে তারা বাঁচবে কী করে? দরিদ্র মানুষদের বেঁচে থাকার জন্যই, তাদের পাশে থাকার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। এবং প্রত্যেক বছর, আমার মনে পড়ছে না কবে থেকে শুরু হয়েছে, আমি ছোটোবেলার থেকেই প্রায় দেখে আসছি যে এক নির্দিষ্ট সময় এই নভেম্বর মাসের কোনো একটা রবিবার প্রথমের দিকে, যেটা আমরা প্রতি বছর ধারাবাহিকভাবে করে যাচ্ছি এবং করছি, আগামী দিনেও করব। এবং মানুষের পাশে থাকার বার্তা নিয়েই আমাদের এই এগিয়ে চলা, পথ চলা, নির্যাতিত নিপাড়িত মানুষদের সাথে থাকা। আমাদের আপার নেতৃত্ব বিস্তারিত বলেছেন, আর বাড়াতে চাইছি না।
রক্তদান এটি মহৎ দান। আমাদের বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করলেও কিন্তু এই বিকল্প রক্ত তৈরির এখনও পর্যন্ত কোনো কিছুই আবিষ্কার করতে পারেননি। সেই জন্য এই সমস্ত রক্তদান শিবিরে যথেষ্ট গুরুত্ব ও ভূমিকা রয়েছে। এই ইউনিটের সমস্ত সদস্যদের কাছ থেকেই এই রক্তদান শিবির সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। হরিসিংহপুর থেকে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে, হরিসিংহপুর থেকে।